এবার গাজীপুরে ৭ তরুণ হত্যায় অভিযুক্ত সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা এই মামলায় বলা হয়েছে, ২০১৬ সালের ৮ অক্টোবর পাতারটেক এলাকায় জঙ্গি সাজিয়ে হত্যা করা হয় তাদের। সেদিন নিহত এক মাদ্রাসা ছাত্রের বাবার করা গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগের প্রেক্ষিতে মামলাটি করেছে প্রসিকিউশন। পরে শুনানি শেষে প্রধান অভিযুক্ত জাবেদ পাটোয়ারী সহ ৫ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।
একজন কিশোর, সে তখন যাত্রাবাড়ি একটি মাদ্রাসার ছাত্র ছিল, বয়স ছিল তার 19। তার বাবা তদন্ত সংস্থায় তার ছেলের বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে একটি অভিযোগ করে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাবেক আইজিপি মোহাম্মদ জাবেদ পাটোয়ারী সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে।
প্রসিকিউশনের দাবি, নিহতদের দেশের নানা জায়গা থেকে আটকের পর গাজীপুরের একটি বাসায় রাখা হয়েছিল। পরে বাইরে থেকে তালা দিয়ে জঙ্গি দমন অভিযানের নামে হত্যা করা হয় গুলি করে।
2016 সালে এরকম সারা বাংলাদেশ থেকে এরকম ইসলামী মনোভাবাপন্ন ছজন যুবককে গ্রেফতার করে গাজীপুরের জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। বাইরে থেকে ওই কক্ষটি তালাবদ্ধ করা হয় এবং বলা হয় যে এখানে জঙ্গিদের আস্তানা আছে। সিটিটিসি এবং সোয়াতের দুটি টিম এই বাসায় একটি অপারেশন করে মর্মে দেখায় এবং সরাসরি এই আটকরত আবদ্ধরত ছয়জন যুবককে গুলি করে বিচার বহির্ভূতভাবে হত্যা করে।
ট্রাইব্যুনালে মামলাটির পরবর্তী শুনানি হবে ১৫ October. Emon Mahmud, Star News, Dhaka.